আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে সুন্দর একটি পিঠা রেসিপি শেয়ার করবে। তো রেসিপিটা আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আমি এখানে তিন বাটি দেখতেই পাচ্ছেন চালের গুঁড়া নিয়ে নেব। যেহেতু ময়দাও সাদা চালের গুঁড়াও সাদা, তাই জন্য আগে থেকেই বলে দিলাম তিন বাটি চালের গুঁড়ার সঙ্গে আমি দেড় বাটি আটা অ্যাড করে দেব। আটা বলতে ময়দা অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে লবণ দিয়ে মিশিয়ে নেব। নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব ঘন নয়, আবার খুব পাতলাও নয়। আপনারা পরিমাণ মতো জল দিতে থাকবেন, একসঙ্গে দিয়ে দেবেন না। ধীরে ধীরে, আমি ধীরে ধীরে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারাও ধীরে ধীরে দেবেন। এভাবে হাত দিয়ে মাখতে মাখতে যখন দেখবেন ব্যাটারটি মাঝারি সাইজের হয়ে আসছে, তখন ভাববেন আপনার ব্যাটারটি পারফেক্ট হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, এই ব্যাটারটিতে আমি একটু ফুড কালার মিশিয়ে নেব। যেহেতু সাদা, তাই আমি একটু ফুড কালার মিশিয়ে নিলে কালারিংভাবে যদি আমরা এই পিঠাটা করি দেখতেও ভালো লাগে, সাদা যদি করি তাতেও ভালো লাগে। তো ফুড কালারটি দিয়ে ভালো করে আমি এভাবে ঘুরিয়ে নেব। যদি পিঠাটা করার সময় আপনারা মনে করেন যে পাতলা হয়েছে তার জন্য পিঠাটা ঠিক মতো হচ্ছে না, তাহলে আর একটু ময়দা কিংবা চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটি একটু ঘন করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে আমার তো মনে হচ্ছে। এবারে আমি একটি ছাঁকুনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার ফলে যে অবশিষ্ট ময়লাগুলো থেকে যাবে সেগুলো বের হয়ে যাবে। এমনিতেও পিঠা করার আগে চালুনি দিয়ে ভালো করে চেলে নেবেন, ময়দা বা চালের গুঁড়ি থেকে নোংরা বের হতে পারে। চেলে নেওয়ার পরে এভাবে চালনি দিয়ে চেলে নেবেন, তাহলে একদম পিঠাটা পারফেক্টভাবে হবে। আপনারা এরকম একটা পিঠা বানানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি কি নিতে হবে। যে এই পিঠাটা তৈরি করার জন্য আপনারা হাতে ছিটা পিঠা করেন, হাতের বদলে এখন এই পিঠাটা বেশিই চলে। তো দেখুন বন্ধুরা, এরকম ধরনের একটি যন্ত্র পাওয়া যায়, চার পাঁচটা মুখ থাকে এবং তাতে যদি আমরা এই ব্যাটারটি দিয়ে এভাবে অল্প অল্প করে ঘুরিয়ে নিই, তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ঘুরিয়ে নিলাম, একদম তাওয়াতে লেগে যাবে না বা দেখতে খারাপ হবে না। তো এভাবে হালকা করে চারিদিক থেকে উঠিয়ে নেবেন, নিয়ে তিন মোড়া বলুন আপনারা খেয়ে আপনারা এমনিতেও রাখতে পারেন, আমি মুড়ে মুড়ে তুলব। তো দেখুন বন্ধুরা, এভাবে মুড়ে মুড়ে পিঠাগুলো আমি তুলে নেব। তো আমার প্রথম পিঠাটা তৈরি, দ্বিতীয় পিঠাটাও ঠিক একইভাবে আমি হাত দিয়ে মুড়ে নেব। এই পিঠাগুলো যেহেতু পাতলা হয়, খুব গরম লাগে না, হাত দিয়েই সহজে তৈরি করা যায়। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই বাড়িতে এই পিঠাগুলো তৈরি হয়। একটু সময় নিয়ে তৈরি করবেন, খেতেও খুব ভালো লাগে এবং পিঠাটি দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং নতুন পিঠা রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবেন।